নিজেদের দাবি করেন এবং বড় বড় কথা বলেন, আমি আহ্বান জানাবো তাদের এই ময়দানে এসে দেখে যান যে আসলে তরুণদের প্রতিনিধিত্ব করে কারা। তরুণদের প্রতিনিধিত্ব করে এই দেশের তরুণতম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, এই বগুড়ার সন্তান, bnp র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। তার সুযোগ্য পুত্র বাংলাদেশের রাজনীতিতে তারুণ্যের দৃষ্টান্ত যিনি, নূতন নূতন চিন্তা, নূতন নূতন কর্মপরিকল্পনা, নূতন নূতন কর্মসূচি নিয়ে যিনি দলকে সংগঠিত করে চলেছেন, জনগণের আকাঙ্ক্ষাকে জনগণের সামনে তুলে তুলে আনছেন, সেই নেতা জনাব তারেক রহমান। আমি বিশ্বাস করি এই যে চট্টগ্রাম, খুলনা এবং বগুড়ায় তিনটি সমাবেশ হলো, তিনটি সেমিনার হলো, এরপরে ঢাকায় হবে, এর মধ্য দিয়ে আমাদের দলের এবং দেশের তরুণ সমাজের মধ্যে তাদের নিজেদের শক্তি, তাদের নিজেদের সক্ষমতা এবং আগামী দিনের রাজনীতি, আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় তাদের অংশগ্রহণের বিষয়ে তাদের মধ্যে যে উদ্দীপনার সৃষ্টি হলো, এটা এই বাংলাদেশকে বহু দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের সামনে আমরা কোনো পরামর্শ দিতে চাচ্ছি না। আমরাও আপনাদের বয়সে সংগঠন করতাম, রাজনৈতিক চিন্তাও হয়তো ছিল, কিন্তু আপনাদের মতো এত সচেতন, এত রাজনীতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা আমাদের ছিল না। আপনাদের মতো হয়তো এত সক্রিয় আমরা ছিলাম না। আবার একইভাবে আপনাদের মতো এত কষ্ট আমরা করি নাই। আজকে আমার এই মঞ্চে যারা বসে আছে, আমার সামনে যারা বসে আছেন, আমার ডাইনে বামে সামনে যারা আছেন, খুব কমই পাওয়া যাবে যারা হয় জেল খেটেছেন, না হয় মিথ্যা মামলায় পালিয়ে বেরিয়েছেন, না হয় প্রতিপক্ষের দ্বারা কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন।
অনেকেই হয়তো তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, কেউ খুন হয়েছে, কেউ গুম হয়ে গেছে, কেউ অসুস্থ হয়ে আহত হয়ে মৃত্যুবরণ করেছে। এত ত্যাগ আপনারা স্বীকার করেছেন, যে স্বপ্ন নিয়ে এই ত্যাগ আপনারা স্বীকার করেছেন, এই স্বপ্ন যদি পূরণ না হয়, যে গণতন্ত্রের জন্য আপনারা এত দীর্ঘ সময় জান বাজি রেখে লড়াই করেছেন, সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা যদি না হয়, যে বৈষম্যের বিরুদ্ধে আপনাদের লড়াই, সেই বৈষম্য যদি দূর না হয়, এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের যুবক, এদেশের ছাত্র, এদেশের নারী, এদেশের সব শ্রেণী পেশার মানুষ যদি তাদের ন্যায্য সমস্যার সমাধান না পায়, তাহলে বৃথায় আমাদের এই জীবন দেওয়া, বৃথায় আমাদের এই কষ্ট, বৃথায় আমাদের এসব সমাবেশ। কিন্তু আমি জানি এর কোনোটাই বৃথা হবে না ইনশাআল্লাহ। আপনারাই পারবেন এটাকে সফল করতে, আপনারাই পারবেন। যারা জীবন দিয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধে, যারা অনেক ত্যাগ স্বীকার করেছে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানে, যারা অনেক জীবন দিয়েছে, আহত হয়েছে চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে, তাদের এই ঋণের পরিশোধ করা, এই ঋণ পরিশোধ করা আপনাদের পক্ষেই সম্ভব। শুধু আপনাদেরকে সচেতন থাকতে হবে, সক্রিয় থাকতে হবে, সংগঠিত থাকতে হবে। মনে রাখতে হবে, বারবার আমাদের বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছে। এ দেশে আমরা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলাম। স্বাধীনতার মাধ্যমে যে গণতন্ত্র আমরা অর্জন করেছিলাম, উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে আমাদের সেই গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশে একদলীয় বাকশালী শাসন কায়েম করা হয়েছিল। এই এখানে কে এরা? এই এদের বন্ধ করতে বলো। সেই একদলীয় বাকশাল শাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম।
আমরা একবার অর্জন করলাম, আবার হারিয়ে ফেললাম, আবার অর্জন করলাম। তারপরে শহীদ জিয়াউর রহমান নিহত হলেন। জাতীয় বা আন্তর্জাতিক চক্রান্তে তাকে জীবন দিতে হলো। তার এক বছর যেতে না যেতেই বাংলাদেশে সামরিক স্বৈর শাসন কায়েম হলো। আবার আমরা গণতন্ত্র হারালাম। সেই হারানো গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা আমাদের মা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম khaleda জিয়ার নেতৃত্বে নয় বছর অবিরাম লড়াই করে আবার আমরা সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পেরেছিলাম। কিন্তু তাও রক্ষা করা যায় নাই। তথাকথিত গণতন্ত্রের দাবিদার আওয়ামী লীগ বলে তাদের আন্দোলনের ফসল এক এগারো সরকার সেই গণতন্ত্রকে পুনরায় জবাই করেছে, জরুরি অবস্থা জারি করেছে, গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। আবার হারালাম আমরা গণতন্ত্র। সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দীর্ঘস্থায়ী লড়াই আমাদেরকে করতে হয়েছে। দেশনেত্রী বেগম khaleda জিয়ার নেতৃত্বে এবং তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করার পর থেকে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে অবিরাম লড়াই হয়েছে গণতন্ত্রের জন্য। সেই লড়াই ইতিহাসের প্রথমবারের মতো জনাব তারেক রহমানের নেতৃত্বে ডানপন্থী, বামপন্থী, মধ্য ডান, মধ্য বাম সবাইকে একখানে করা হয়েছে। আমরা যুগপৎ আন্দোলনের মাধ্যমে পতিত সরকার, যেটা ফ্যাসিবাদী সরকার, তার মসনদকে টল টলায়মান করে ফেলেছিলাম। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই তক্তাউস উল্টে গেছে, ফ্যাসিবাদে পলায়ন করেছে এবং বাংলাদেশ আবার একটা নূতন সম্ভাবনার দ্বার প্রান্তে উপনীত হয়েছে। এই সম্ভাবনাকেও নস্যাৎ করার নানা চক্রান্ত চলছে। একটু আগে আমার সহকর্মীরা বলছিলেন, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। বাংলাদেশের মানুষ এক দফার দাবিতে আন্দোলন করেছে, ফ্যাসিবাদের পতন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা।
এই এক দফার একটা অংশ আদায় হয়েছে, আর একটা অংশ এখনো আদায় হয় নাই। ওটাই প্রথম কাজ, ওটাই প্রধান কাজ। গণতন্ত্র ফিরিয়ে আনাই প্রধান কাজ, জনগণকে তার অধিকার ফিরিয়ে দেওয়াই প্রথম কাজ, জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠাই প্রথম কাজ, জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা প্রথম কাজ, জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য এমন একটা সরকার প্রতিষ্ঠাই প্রথম কাজ। এই কাজের দায়িত্ব যারা নিয়েছেন, আমরাই দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার, মনে রাখতে হবে, আপনারা স্থায়ী সরকার নন, আপনারা নির্বাচিত সরকারও নন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ হলো আগের একটা সরকার আর পরের একটা সরকারের মাঝখানের সরকার। তার একটা সুনির্দিষ্ট দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করে তাকে চলে যেতে হবে। জনগণ স্থায়ী সরকার চায়। আমরা এটা জানি যে বিগত স্বৈরাচারী বা ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান, সেটা রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, প্রশাসনিক বলেন, সাংবিধানিক বলেন, সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। আর সেই ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলিকে পুনর্গঠনের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান আন্দোলনে রত, যুগপৎ আন্দোলনে রত সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করেছেন। আমরা অত্যন্ত গৌরবের সাথে বলতে পারি, যারা সংস্কারের কথা বলেন তারা অনেক কথা বলছেন, কিন্তু একত্রিশ দফার বাইরে নূতন কোনো কিছু তাদের মাথা থেকে আসে না। তারা যেসব পরিবর্তনের কথা বলছেন একত্রিশ দফার তার সবগুলো নিয়ে আছে প্রায়। কাজেই সংস্কার প্রয়োজন, নিঃসন্দেহে ক্রমে প্রয়োজন, কিন্তু সব সংস্কার করে ফেলার জন্য এই সরকার প্রতিষ্ঠা হয় নাই। আমরা বলেছি যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেসব সংস্কার জরুরি সেই সব সংস্কার আলোচনার মাধ্যমে সম্পন্ন করে যত দ্রুত সম্ভব জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিন। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমরা বলেছি, নির্বাচন কমিশন বলেছে জুন মাসের মধ্যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাবে। সংস্কার কমিশনের ঐক্যমত্য কমিশন যেটা হয়েছে তার প্রধান বলেছেন, পত্রিকায় এসেছে, যে আগামী এক মাসের মধ্যে তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে যে আলোচনা করেছেন তার আলোকে একটা সনদ প্রস্তুত করতে পারবেন। আর তাহলে জুন মাসের মধ্যে সংস্কার, নির্বাচনের প্রস্তুতি দুটোই যদি সম্পন্ন হয়, তাহলে ডিসেম্বরে নির্বাচনে তো অসুবিধা কোথায়? আমি বারবার বলেছি, যারা বলেন ডিসেম্বরের পরে হবে নির্বাচন, তারা বলেন, যুক্তি দিয়ে বলেন কেন ডিসেম্বরের পরে সময় দরকার আপনাদের। কোনো কোনো দল এখনো সংগঠিত হয় নাই, তারা সংগঠিত হওয়ার জন্য সময় দরকার। কোনো কোনো দল অন্যান্যদের সঙ্গে ঐক্য করার চেষ্টা করছে, তাদের ঐক্য করার জন্য সময় দরকার। এই সময় দেওয়ার জন্য আমরা নির্বাচন অপেক্ষা করব না, এটা উচিত হবে। জনগণ এই কারণে সময় দিতে রাজি না। আর সেজন্যই আমরা বলি যে এক দফার জন্য আমার হাজারো ভাই খুন হয়েছে, গুম হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আহত হয়েছে, জেল খেটেছে, পালিয়ে বেরিয়েছে, সম্পদহানির শিকার হয়েছে। সেই এক দফার অবশিষ্ট কাজ এক নম্বর, সেটাই প্রথম করতে হবে। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এই যে লড়াই, এই লড়াইয়েও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা সামনের কাতারে ছিলেন, সেই তরুণ সমাজকে সামনের কাতারে থাকতে হবে। আমি কি আশা করতে পারি যে শহীদ জিয়ার নেতৃত্বে বিশ্বাসী, বেগম khaleda জিয়ার নেতৃত্বে বিশ্বাসী, যারা তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাসী, এই তরুণ সমাজ, আপনারা কি সেই লড়াইয়ে শক্তিশালী ভূমিকা পালন করতে রাজি আছেন? আপনারা দুই হাত তুলে বলুন, রাজি আছেন আপনারা? আমি বিশ্বাস করি আপনারা রাজি থাকলে এটার বাধা দেওয়ার, এটা প্রতিরোধ করার ক্ষমতা এই দেশে কারণেই কখনো ছিল না, আগামীতেও থাকবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের এই লড়াইয়ের, আপনাদের এই আন্দোলনের সাফল্য কামনা করে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।